বিসমিল্লাহির রহমান রহিম। এভাবে খেতে দারুণ মজা, খেতে খেতে আসলে পেট ভরে যাবে, তবু মন ভরবে না। এমন করে রান্না করলে খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আপনি একবার করে দেখতে পারেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে শুকনো মরিচ পোড়া আর এই রকম খাবার ভীষণ ভালো লাগে। অন্য সব খাবার আমার কাছে পেছনে পড়ে যাবে, এই রকম এক থালা ভাত কম হয়ে যাবে। আমার তো দুই থালা ভাত লেগেছিল। জানি না আমার মতো এইরকম কে এই ধরনের খাবার খেতে ভালোবাসেন। আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আমার আসলে এটা ঠিক থালা নয়, বেশ বড় সড়ো একটা বোল, গামলা বা শানকি যাই বলি না কেন, সেই রকমই একটা কিছু ভরে আমি কিন্তু ডাবল খেয়ে নিয়েছিলাম। এই রকমই মজার হয় এই রকমের শাকগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবার জন্যই মন থেকে দোয়া রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীতকাল আসবে আর এইরকম শাক রান্না হবে না তা তো হয় না। এই রকম মেথি শাক আমাদের দেশে শীতকালেই পাওয়া যায়, অন্যদের কথা তো আমি বলতে পারছি না। দেশে বিদেশে যিনি এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করেছেন, আশা করব একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখতে থাকুন, আপনারও ভালো লাগতে পারে। এভাবে কখনো শাক খেয়েছেন কি না, বিশেষ করে এই মেথি শাক, সেটা তো বলতে পারছি না, তবে আজকের এই রেসিপিটি দেখলে আপনি নিশ্চয়ই জেনে যাবেন এবং খেয়ে ভীষণ মজা পাবেন রান্না করে। আমি তো রান্না করে খেয়েই বলছি, আমি সবসময়ই শাকগুলো খেতে ভালোবাসি, তবে সারা বছর তো পাই না, শীতকালেই শুধু এই শাকটা পাওয়া যায়। তাই বিভিন্নভাবে আমি এই শাকটাকে বিভিন্ন রকম রেসিপি করে খেয়ে থাকি। তারই মধ্যে থেকে আজকে একটা রেসিপি আমার বন্ধুদের জন্য নিয়ে চলে এলাম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা আছি আমার বন্ধুদের সঙ্গে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, সেই বিশ্বাস থেকে শেয়ার করা। এক থালা ভাত খাওয়ার জন্য এইরকম মেথি শাকই কিন্তু যথেষ্ট। সাথে মাছটা হলো বাড়তি পাওনা। আর পোড়ামরিচ, পোড়ামরিচের স্বাদই ভিন্ন রকম আমার কাছে গরম ভাতের সঙ্গে। যাই হোক, আমি তো বকবক করেই যাচ্ছি, চলুন রেসিপিতে ফিরে আসি। আমি এখানে বসিয়ে দিয়েছি একটা প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আস্ত কিছু রসুন, কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলো আগেই কিছুটা পোড়ানো ছিল, তো এখন যদি এখানে দিয়ে দিই তাহলে কাজে লেগে যাবে, নয়তো বা রাতে পুড়িয়ে রাখা শাক শাকের সঙ্গে খেয়েছিলাম, সেগুলো এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, এখন আর খেতে ভালো লাগবে না। এখন এই শাকের সঙ্গে খাওয়ার জন্য নতুন করে আবার পোড়াতে হবে।
তাই এগুলোকে এখানে দিয়ে দিলাম ফেলে না দিয়ে। আমি তো বকবক করেই যাচ্ছি, তার সঙ্গে কিন্তু আমার হাতও চলছে। এই তো লবণ দিয়ে দিব এখন পেঁয়াজে। ভাজার সময় একটুখানি লবণ দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ বা কাঁচামরিচ যা থাকে, রসুন, এগুলো কিন্তু বেশ নরম হয়ে ওঠে এবং ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এই রান্নার বিভিন্ন পর্যায়ে ধাপে ধাপে আমি লবণকে অ্যাড করি, একবারে অনেক বেশি লবণ অ্যাড করে দিই না। যাই হোক, আপনাদের দিনকাল কেমন চলছে, কোন এলাকায় শীত কীরকম আর কীরকম পিঠা পায়েস খাচ্ছেন চাইলে কিন্তু জানাতে পারেন। আমার আপুরা ভাইয়ারা তো ভীষণ খাওয়া দাওয়া করছে দেখা যাচ্ছে। নতুন নতুন রেসিপি, নতুন নতুন রান্নাবান্না সব কিছুই কিন্তু আমি দেখি। আপুদের সেই ইউটিউব দেখে দেখে আমিও কিন্তু অনেক কিছুই শিখি। নতুন বন্ধু, এই মুহূর্তে আপনি প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন, আশা করব একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর বেল বাটনের পাশে থাকা অল অপশনটি সিলেক্ট করে নিলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একই সঙ্গে অনেক অনেক ভালোবাসা এবং অন্তর থেকে দোয়া রইল আমার সকল বন্ধুদের জন্য, যারা নিয়মিত লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে আমার চলার পথকে সুন্দর করে দিচ্ছেন। আপনারাও সফলতা লাভ করুন সেই দোয়া রইল। এখান থেকে আমি কিন্তু পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নিচ্ছি আর আপনাদের সঙ্গে গল্প করে যাচ্ছি। তো পেঁয়াজ মরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি, শুকনা মরিচও সাথে দিয়ে দিয়েছি। আমি অত ভালো করে বলতে পারি না, তবে চেষ্টা করি। আর এখন কেটে দিচ্ছি সবার আগে শিম। শিমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো ভীষণ বড় বড় বিচিযুক্ত শিম ছিল বলে এগুলোকে এখন কেটে দিচ্ছি মাঝখান দিয়ে, যাতে শাকের সঙ্গে দেখতে ভালো লাগবে এবং সুন্দর করে মশলাগুলো ভেতরে যাবে। এগুলোকে যদি আমি আগেই ধুয়ে দিতাম এভাবে কেটে, তাহলে হতো কি ভেতরের যে বিচিটা আছে সেটা তো পানির সঙ্গে ধুয়ে চলে যেত। তাই আমি হাফ করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখন রান্না করার সময় মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছি। আমি আসলে রান্নার সময় সব কিছু এভাবে কখনো শেয়ার করি না, খুব কমই হয়তোবা করেছি। তবে আজকে কিন্তু একটুও কেটে কেটে বাদ দিইনি। যতটা সম্ভব আমি আমার মতো করে বাঙালি এই মেথি শাকটাকে শেয়ার করার চেষ্টা করেছি। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দেবেন কোন অংশটুকু ভালো লেগেছে। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখুন কি সুন্দর ডাসা ডাসা বিচিযুক্ত সিম। এখন কিন্তু বিচিযুক্ত সিমগুলো বেশ পাওয়া যাচ্ছে।
তো আমি তো বেশ খানিকটা কিনে নিয়েছি, কিনে নিয়ে কিছুটা খেয়েও ফেলেছি আর কিছুটা এই শাকের জন্য রেখে দিয়েছিলাম। ইচ্ছে ছিল বন্ধুদের সঙ্গে আমার পছন্দের এই শাকটা শেয়ার করব, তাই এই শাকটার কিন্তু অনেক ঔষধি গুণও রয়েছে। আর আমি কিন্তু পেঁয়াজ ভাজার সঙ্গে একটু মেথি দানাও দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা খুবই অল্প দিয়েছি, কারণ আমি আর আলু সবজির সঙ্গে অতটা ভালো লাগে না, আমি আলুটা অ্যাভয়েড করি, কিন্তু যারা অন্যরা আছে তাদের জন্য একটু দিলাম। আর যে সকল বন্ধুরা খেতে চায় তারা কিন্তু খেতে পারে। শিমটা সবার আগে দিয়েছি, এটা একটু শক্ত বেশি, এটাকে সিদ্ধ হতে সময় বেশি লাগবে, এজন্য আগে দিয়ে দিয়েছি। আর নেড়ে নেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি তেলের উপর একই সঙ্গে। এখন দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। তো সবগুলোকে একসঙ্গে আবার ভালো করে আমি নেড়ে নেড়ে ভেজে নেব। একটা সময় ছিল যখন এগুলোকে তেলের উপর দিলেই না এরা খুব সুন্দরভাবে রান্না হয়ে যেত। আলাদা করে বাহির থেকে এদেরকে সেদ্ধ করার জন্য তেমন কিছু দিতে হতো না। আমি এগুলোকে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে আমি এদের সঙ্গে সেদ্ধ করার জন্য খানিকটা পানিও যুক্ত করে দেব, কেননা এখনকার শিমগুলো, তারপর মূলো বলুন কিংবা আপনি এটাকে কি দিয়েছি বেগুন, এগুলো কিন্তু সহজে সেদ্ধ হতে চায় না। তবে নতুন আলুগুলো এখন সেদ্ধ হয়ে যায়, ওদেরকে কোনো দোষের কথা বলা যাবে না। তবে আমি দেখেছি শিমগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না, তাই শিমগুলোর সেদ্ধ করার জন্য আমি ভাজতে ভাজতে যখন ভাজাটা পছন্দ মতো হয়ে আসবে আমার, তখন এখানে হলুদ মরিচ দিয়ে হলুদের কষানো গন্ধটা চলে গেলে একটুখানি পানি অ্যাড করে দিব। এই রান্নাটা একটুখানি ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর হলুদ দিলে অন্যান্য সবজিগুলোর সঙ্গে হলুদের যে উপকারিতা আছে সেটাও কিন্তু আমাদের শরীরে চলে যাবে। হলুদ অনেক উপকারী। হলুদের বিভিন্ন রকমের গুণ থাকে, পুষ্টিগুণ, যা মানব শরীরের জন্য অনেক উপকারী। তো সেগুলো পুষ্টিবিদদের বিষয়, আমি আর নাইবা বললাম। ভাজতে ভাজতে অনেকটাই হয়ে এসেছে। তো এখানে আমি কিছুটা কালিজিরা যুক্ত করে দিয়েছি। কালিজিরাও স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর পেঁয়াজ ভাজার সঙ্গে ওই পেঁয়াজ দেওয়ার পরে আমি কিছুটা মেথি দানাও যুক্ত করে দিয়েছিলাম, যেটা আসলে ক্যামেরা থেকে হয়তো বা বাদ পড়ে গেছে। আমি সবজিগুলো যুক্ত করছি, ভাজছি আর পছন্দ মতো টেস্ট অনুযায়ী একটু একটু করে লবণ দিচ্ছি। একসঙ্গে কিন্তু আমি সবগুলো লবণ দিয়ে দিইনি। এখন পছন্দ মতো ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে পানি মশলা সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে রান্না হওয়ার জন্য একটু সময় মিশিয়ে ঢেকে রাখবো। তো রান্না যখন হয়ে আসবে, মানে এই সবজিগুলো যখন সেদ্ধ হয়ে আসবে পছন্দ মতো, তখন এর সঙ্গে অন্য জিনিসগুলো যুক্ত করে দেব। তো এরই সঙ্গে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে না? এর মধ্যে আমি শুধু হলুদ মরিচ গুঁড়ো দিয়েছি, আর কোনো গুঁড়ো মশলা দেইনি। অন্য সবজির সঙ্গে গুঁড়ো মশলা মিশে গেলেও শাকের সঙ্গে কিন্তু সব ধরনের গুঁড়ো মশলাগুলো আমার ভালো লাগে না। তো এটাকে ঢেকে দিলাম, এটা সিদ্ধ হতে থাক। আর অন্য পাশে এই যে কেটে ধুয়ে রেখেছি শাকগুলো, সেগুলোকে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। আর এখানে দেখে নিচ্ছি আমি সেদ্ধ হয়েছে কিনা। বেশ অনেকটাই সেদ্ধ হয়েছে, আর একটুখানি হয়ে গেলেই বাকি জিনিসগুলো অ্যাড করে দিতে পারবো। রান্নাঘরে কাজ করার সময় আমি যেসব জিনিস ব্যবহার করি, রান্না করার সাথে সাথেই কিন্তু একই সঙ্গে সেগুলো এক পাশে কিছু জিনিস কাটতে থাকি, আর এক পাশে যেগুলো ব্যবহার হয়ে গেছে থালা বাসন বা কাঁচি ছুরি, মশলার জার, সেগুলোকে জায়গা মতো আবার রিপ্লেস করে ফেলি। তো একা হাতে কাজ করার সুবিধা কিন্তু অনেকটাই এখানে আমি পাই। আবার অনেকের হেল্প নিয়ে রান্না করলে সেখানে কিন্তু এই ধরনের জিনিসগুলোর সুবিধা খুব কমই থাকে। এক একজন এক একটা বের করছে, রাখছে, ঝামেলা হয়ে যায়। তো আমি গুছাতে গুছাতেই রান্না করি, আবার অনেক সময় কাটতে কাটতেই রান্না করি। তো এখানেও কিছুটা অ্যাড করে নিয়েছি কাটাকাটির দৃশ্য, কারণ পাশেই আমি রান্না বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বাকি জিনিসগুলো কেটে নিচ্ছি। বাকি জিনিসের মধ্যে বাকি রইল শুধু মেথি শাকটা। তো মেথি শাকের যে ডাঁটি হয় সেটা কিন্তু অনেকটাই শক্ত থাকে। তো ওগুলোকে একটু কেটে দিলে এগুলো মশলার সঙ্গে মিশে যায়, বেশ খেতে ভালো হয়। আর এখানে দেখাচ্ছে অনেকগুলো শাক, আসলে অনেকগুলো নয়, এখানে কিন্তু খুব অল্প পরিমাণেই শাক হবে। আর সব কিছু মিলেমিশে হয়তোবা খানিকটা হবে, দুইজনের ঠিকঠাক মতো হয়ে যাবে। তো আমি শাক খেতে ভালোবাসি, মাঝে মাঝেই শাক রান্না করি। তো এটা যখন শেয়ার করি, টেবিলে শাক দিয়েছি, মাছ দিয়েছি, ডাল দিয়েছি, তখন অনেকেই কিন্তু মেসেঞ্জারে নক দেয়, আচ্ছা তুমি এত রান্না করে শাক শেয়ার করেছো কেন, তুমি প্রতিদিনই কি শাক খাও? আসলে আমি প্রতিদিন শাক খাই না, তবে যেদিন শাক রান্না করি সেদিন কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি, কারণ এই ধরনের সাধারণ খাবারগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমি লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে পাশেই সব কিছু আবার একই সঙ্গে ক্লিন করে নিচ্ছি। যেগুলো কাজ করার সময় একটু এদিক সেদিক পড়ে, তো সেগুলো আমার ক্লিন করে নেওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে, আর আমার শাক রান্নাও প্রায় শেষের দিকে, আরেকটু হলেই আমি নামিয়ে নিয়ে নিব।
এতগুলো শাক কমে একটুখানি হয়ে গেছে। তো আমি তো বলে সার্ভ করে নিয়ে নিয়েছি। এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে যুক্ত আছেন আমি তো জানি না। আপনার যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার করে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। টাটা।